নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানালাম গুড মর্নিং, ঠিক আছে, হ্যাপি ফ্রাইডে। তো দেখো আজকে একটু আকাশটা থামাই আছে, রোদ উঠেছে, ঠিক আছে। আর কালকে একটা মজার ভালো ঘটনা ঘটেছে, মানে হাসিও পাচ্ছে বলতে, তাও বলছে। তোমাদেরকে তো দেখালাম রান্না করছি, রান্না করতে করতে কী হয়েছে জানো, পুরো গ্যাসটাই শেষ হয়ে গেছে। কখন শেষ হয়ে গেছে বুঝতে পারি না, দেখি গ্যাস অফ হয়ে পড়ে আছে, সবজি হয়নি, ভাতও হয়নি। আবার ওই রাত্রে গিয়ে মায়ের বাড়িতে গিয়ে রান্না করে নিয়ে আসলাম। আর দেখছো মামার মুখের মধ্যে দেখো পিম্পল বেরিয়েছে, দেখো কি একটা বড় পিম্পল বেরিয়েছে, এই একটা পিম্পল হয়েছে বন্ধুরা জানো। আর তোমাদেরকে দেখাই আমার কাজের কী অবস্থা। এ দেখো এসব বাসন পড়েছে আর এক বালতি জামা কাপড় ভেজানো আছে, দেখেছো? ওগুলোকে কাঁচা ধোয়া করতে হবে। তারপরে আমাকে যেতে হবে একটু মার্কেটে বন্ধুরা, গ্যাস ভরতে যাব, ঠিক আছে, গ্যাস ভরতে যেতে হবে। আরও অন্যান্য টুকিটাকি কাজ আছে, সেগুলো করব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা কি করছো? তোমরাও নিশ্চয়ই কাজে ব্যস্ত আমার মতো। যাই হোক, তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মা কি করছে দেখবে তোমরা? দেখো আমার মা হচ্ছে বটিতে সানাচ্ছে, ফল কাটার বটি, ভালো মাছ কাটার বটি না, ফল কাটার বটিতে সানাচ্ছে। দেখো দেখো আমার মা কী করছে, দেখো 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 বন্ধুরা, দেখো মা আমার সানাচ্ছে, বটি সানাচ্ছে। কেন ওখানে আজকে আসবে না, ওই এ আসবে, বামুন আসবে, পণ্ডিত আসবে, একটু বাড়িতে পুজো আছে, কখন আসবে বামুনের পাত্তা নাই, আসছে না। আর মা বটিতে সানাচ্ছে বসে বসে। আমার মায়ের কাজ নাই, দেখছো চোরের কান কাটা, এমন বটির ধার নেই, চোরের কান কাটা যাবে না। মা হচ্ছে বটিতে সানাচ্ছে, ঠিক আছে। আর আমি হচ্ছে রিলস বানাচ্ছি বন্ধুরা, ঠিক আছে, রিলস বানাবো বলে রেডি হয়েছি, তো ঠিক আছে রিলসই বানাচ্ছি। তো চলো, আমি তো সারাদিনই আজকে দেখো উপোস করে আছি বন্ধুরা, সারাদিনই না খাওয়া, মানে আর না শরীর দিচ্ছে না গো, সত্যি বলছি, এত বেলা হয়ে গেছে, তারপরে খাওয়াও হয়নি, ঠিক আছে। এখনও তার পাত্তা নেই, পণ্ডিতজির পাত্তা নেই, কখন আসবে পণ্ডিত জানি না, ঠিক আছে। তো আসুক, তারপরে দেখা যাক। তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন আমি কি বানাচ্ছি একটু দেখো, গেস করো তোমরা, দেখো তো গেস করতে পারছো? হ্যাঁ বন্ধুরা, আমি বানাচ্ছি একটু ম্যাগি। তো সন্ধ্যাবেলা একটু ম্যাগি খাবো, ম্যাগি খাওয়ার জন্য খুব মনটা করছে, একটু ম্যাগি বানাচ্ছি, ঠিক আছে। তো এটাই খাবো একটু, ঠিক আছে। তো চলো তোমরা কি করছো বলো, ঠিক আছে। আর রান্নাও করবো, দেখো চালটা ধুয়ে রেখেছি, ভাত বসিয়ে দেবো। আর সবজি কী করবো সেটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। তো চলো মিলছি আবার। তো হ্যালো বন্ধুরা, তো দেখো ম্যাগি বানিয়েছি, এখন একটু খাবো ম্যাগি। দেখো তোমাদেরকে দেখাই, দেখো ঠিক করে দেখাই তোমাদেরকে, দেখালেই বুঝতে পারবে। দেখো দেখছো, হ্যাঁ দেখো ম্যাগি নিয়ে এখন বসেছি খেতে, ঠিক আছে।
আসতে হবে না আমার বস চুপচাপ, ঠিক আছে?
হ্যাঁ দেখে বলে দেখো আমি আমার মামের বাড়ি ম্যাগি খেতে এসেছি।
ঠিক আছে, দেখো খাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ঠিক আছে, ভালো লাগে না, আবার রান্না করতে হবে, সবাই ভাত বসিয়েছে বন্ধুরা। ঠিক আছে? আমার চারিদিকে এত ডালপালা যে তুমি একলা করে কিছু করতেই পারবে না, এত ডালপালা আমার। ঠিক আছে, শরীরটা না বন্ধুরা দিচ্ছে না জানো তো, কালকেও ফাস্টিং ছিল, আজকেও সারাদিন উপাস না, পেরে উঠছি না। তো যাই হোক চলো, ভাতটা বসিয়েছি, সবজি আবার হবে, কি সবজি তোমার চলো।
টিভিটা চালাই।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু সবজি করবো। দেখো আলু নিয়ে নিয়েছি, দেখো আলু কেটে নিয়েছি, আলুটা দেখো বড়ি আছে, দেখো বড়িটাকে একটু ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে। আর এই দেখো পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, আলু পুঁই শাক বড়ি টমেটো দিয়ে একটু সবজি করবো, নিরামিষই করবো বন্ধুরা, ঠিক আছে? তো দেখো আমি একটু কড়াই তেল দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমি এটাই করবো, ঠিক আছে? তো তেলটাকে একটু ভেজে নেবো, ঠিক আছে? চলো, তো তোমরা দেখতেই পেলে আমি একটু আলু দিয়ে সবজি করবো, ঠিক আছে? তেলের মধ্যে একটু হিং জিরে দিয়ে দাও, নিরামিষ। চলো দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু আলুগুলো দিয়ে দেবো, দেখি আলু। তো দেখো আলুগুলো একটু লাল লাল করে নেবো, তার মধ্যে দিয়ে দেবো আমি একটু টমেটো, ঠিক আছে? টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে একটু আমি সমস্ত রকম একটু মশলা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো হলদি পাউডার দিয়ে দেবো, ঠিক আছে? একটু হলদি পাউডার, একটু মিষ্টি পাউডার দিয়ে দেবো। পুরো দেখো, দেখো সবজিতে জল দিয়ে দিয়েছি দেখছো, আর এই দেখো রাখা বড়ি আছে সেগুলো দিয়ে দেবো। তখন সবজিটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? হয়ে গেলে হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো, ঠিক আছে, আর সত্যি কথা বলতে বন্ধুরা পেরে উঠছি না গো, সারাটা দিন তো একইভাবে মানে কাজ করে ওঠা সম্ভব হচ্ছে না বন্ধুরা, ঠিক আছে? তো হয়ে গেছে, দেখো একটু নাড়িয়ে নিলাম খুন্তিতে সবজিটা, ঠিক আছে? ফুটে উঠলে বড়িগুলো দিয়ে দেবো, হয়ে যাবে সবজিটা, ঠিক আছে? তো বন্ধুরা চলো, কালকে আবার মিলছে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, চলো ওকে বাই বন্ধুরা, চলো টাটা, গুড নাইট, সবাইকে আবার দেখা হবে তোমাদের সাথে, চলো টাটা।